ওই সন্তানকে যদি কেউ খাবার দেয় তাহলে তারও বাড়ি থেকে বের করে দিব। এমন আমাদের গার্জেন যারা বলে কিনা জোরে কোন, অনেক সময় হয় কি না, হয়তো অনেক এখন বর্তমানে শাসন নাই, কিন্তু আগে শাসন ছিল। এখন আমাদের ফুলাফানদেরকে আমরা শাসন করতে পারি না, শাসন কমে গেছে, কিন্তু আগে মারাত্মক শাসন ছিল। বের হয়ে যাও, বাড়ি জানিয়ে দিছে ওই ফুলাকে যদি কেউ বাদ দিবা তারও বাড়ি থেকে বের করে দেব। মা দুঃখিনী, ঘুম আসে না, মার ভিতরে খানি যায় না, কি করবো রে আমার সন্তান কই, আমার সন্তানকে কে খাওয়াবে, অপেক্ষা করতেছে, খানি যায় না, ভিতরে ছটফট করতেছে। হঠাৎ করে সন্তান যখন ঘরে আসলো, মা পাগলের মতন হাতের মধ্যে থালি লইয়া, ভাতের থালি নিয়া সন্তানকে বলতে, সন্তান রে খা, তাড়াতাড়ি খা। সন্তান বলে, মা, ওগো মা, আমার বাবা তো বলেছিলেন যে আমাকে খাওয়াবে তাকে বাড়ি থেকে বের করে দিবে, মা গো আমার জন্য তুমি বাড়ি থেকে বের করিও না। মা বলে খা। হঠাৎ করে দেখা যায় বাবা আসতেছে, এই বাইরে রাখো, সারাদিন ধরে আমার সন্তানটা উপাস, সন্তানটা খা, খাবারের সন্তান ধমক দিও না, আমার সন্তানটা খায়। সন্তানকে সান্ত্বনা দিচ্ছে, সন্তান তুমি খাও, আমি মা আছি, আমি মা থাকতে তোমাকে কেউ আঘাত করতে পারবে না, আমি মাও তোমাকে বাঁচাবো। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। হাসরের ময়দানে ফেরেশতারা টানাটানি করে নিয়ে যাবেন, এমন সময় বলবে আমাকে ছেড়ে দাও, ভয় করতেছে। চলো হাসরের ময়দানে প্যান্ডেলের নিচে চেয়ারের মধ্যে বসাবে, বসাইয়া বসাইয়া খাবার দিবে। এমন খাবার না গো ভাই, দুনিয়ার খাবার না, জান্নাতি খাবার। জোরে কোন সুবহানাল্লাহ। সবাই রোজাদারকে আপ্যায়ন করতে থাকবেন। আর আমার আপনার নবী রাহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন একটু পরে পরে গিয়ে দেখবেন, হাইরে আমার উম্মতেরা জান্নাতি খাবার খাচ্ছে। আর আল্লাহ রাসূল মনে মনে ভাবতেছেন, খাওয়ানোর পরে না জানি আল্লাহ কি করেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, তোমরা খাও, আমি বিচারের কাজ শুরু করব। এদিকে পঞ্চাশ বছর বিচার বিচারের চেয়ারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বসে আছেন, আর এদিকে পঞ্চাশ বছর পরে ওই জান্নাতি মানুষের কাছে আসলেন। আয়েশা যখন আল্লাহকে দেখলেন, আল্লাহকে দেখে তারা ভয় পেয়ে গেল, হাইরে এখন তো বিচার শুরু হয়ে যাবে। ওই সময় রাহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন রহমতের নবী নূরের নবী ডাক দিয়া বলে, উম্মতেরা রে, তোমরা একটু ভয় পাও না, তোমরা খাও, তোমরা খাওয়া বন্ধ করো না, আমি রহমতের নবী, আমি নূরের নবী থাকিতে তোমরা একটা উম্মতকেও আমি নবী জাহান্নামে যেতে দেব না।
তোমরা ভয় পেও না, তোমরা খাও। পঞ্চাশ বছর চলে গেল, খাইতে আছে খাইতে আছে জান্নাতি খানি। এটা কি এমনি মামার বাড়ি দোতলা পাইছো? কষ্ট করতে হবে, রোজা রাখতে হবে। না রোজা রাখা না রোজা ভাঙ্গা, রোজা রাখতে হবে। সাথে সাথে বলেন আল্লাহ, তারা ভয় পাচ্ছে। আল্লাহ বলেন এখন আমি বিচারের কাজ শুরু করব। এই কথা বলাতে আপনার আমার নবী রহমতের নবী ঝরঝর করে চোখের পানি ছাড়ের খান। মাবুদ, আমার উম্মতের বিচার শুরু করবে, আমাকে তো আল্লাহ হাসরের ময়দানে দুনিয়ার জমিনে অনেক কান্দাইছো, তাইফের ময়দানে আমি কেঁদেছি, আমার শরীর থেকে রক্ত বিনাশ করেছ, উহুদের ময়দানে আমি কেঁদেছি, আমার দান্দান মুবারক শহীদ হয়ে গেছে, এমনকি সারাটা জীবন শুধু উম্মতের জন্য কাঁদলাম। আল্লাহ এখন আবার কি বিচার শুরু করবে গো আল্লাহ? আমার আল্লাহ বলেন, বন্ধু আপনি কাইদেন না, চোখের পানিগুলি মুছে ফেলেন, আমি বিচার করেছি রে বন্ধু। পঞ্চাশ বছর ধরে তারা জান্নাতি খানি খাচ্ছে, এই পঞ্চাশ বছরের ভিতরে আমি আল্লাহ তোমার উম্মতের বিচার করে ফেলেছি। ও বন্ধু, চোখের পানিগুলি মুছে ফেলেন, আমি পঞ্চাশ বছরের ভিতরে বিচার করলাম। আর ওই লক্ষ্য করে দেখো বন্ধু, জান্নাতের আটটা দরজা খোলা আছে প্রত্যেকটি মানুষের জন্য। ওগো আমার আল্লাহ বন্ধু, তোমার ওই উম্মতরা বলে দাও জান্নাতের যে দরজা দিয়া ইচ্ছা সেই দরজা দিয়া প্রবেশ করতো। মাগনা জান্নাতে যাইতে জান্নাতি খানি খাবেন, এটা রমজানের বরকতে। এই রমজান আমাদের সামনে চলে আসে। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বান্দার বান্দাগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রমজান রোজা আমি আল্লাহ ফরজ করেছি। জোরে কোন সুবহানাল্লাহ। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা রমজানের রোজা রাখিয়া সাধুত্বতা লাভ করো, মুত্তাকিতা অর্জন করো।
সাধুত্ব লাভ করো, মুত্তাকিতা অর্জন করো, মুত্তাকি পরহেজগার হয়ে যাও। রমজানের রোজা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর ফরজ করে দিয়েছেন। তারাবির নামাজ বিশ রাকাত নামাজ আমাদের জন্য ওয়াজিব করে দিয়েছেন। এই রমজান আসলে আমাদের নানান অজুহাত, আমাদের গ্যাস্ট্রিক, আমাদের আলসার, আমাদের ক্যান্সার, আমাদের ডায়াবেটিস, নানান অজুহাত দেখায়। বাবা আমার ভাইরা, এমন অজুহাত দেখায় না, আপনি গ্যাস্ট্রিকে ভুগতেছেন, আপনি রমজানের রোজা রাখেন, রমজানের রোজা রাখার সাথে সাথে পবিত্র রমজানের উসিলায় আমার মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনার পেটের গ্যাস্ট্রিক গুলি দূর করে দিবে। আপনি ক্যান্সারে ভুগেন, রমজানের রোজা রাখেন, ডায়াবেটিস আছে, রমজানের রোজা রাখেন, রোজা রাখার সাথে সাথে হয়তো আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মায়া করে এই অসুস্থতা আল্লাহ আপনার দূর করে দিবেন। জোরে কোন ঠিক না বেঠিক? আল্লাহ পারবেন কি না? পারবেন। তাই পবিত্র রমজানের রোজা সময় প্রায় কাছাকাছি, তারপরে বলতে চাই এই পবিত্র রমজানের রোজা আমরা ইচ্ছাকৃতভাবে কেউ ভাঙবো না ভাই। যদি ভাঙ্গি তাহলে এই রোজা রাখা আমাদের জীবন চলে যাবে, রোজা রাখা সম্ভব হবে না। কারণ একটা একটা রোজা না তো, তাহলে আমরা কেন ভাঙবো? একবেলা আমরা খাই না। আল্লাহ বলেছেন তোমাদেরকে রোজা হচ্ছে আমার, আমি নিজ হাতে পুরস্কার দিব। অন্য নামাজের কথা তো বলেন নাই, হজের কথা বলেন নাই, বলছেন, কিন্তু রোজার কথা আল্লাহ বলছে রোজা আমার, তাদের নেকিগুলি আমি আল্লাহর কুদরতি হাতে লিখবো আর তাদের পুরস্কার আমি আল্লাহ দেব। প্রথম নম্বর পুরস্কার, আপনি যখন ইফতার নিয়ে বসেন এই সময় একটা অনুভব করেন, দেখে লক্ষ্য করে একটা অনুভব আসে, জান্নাতি হাওয়া আসে, মনের মধ্যে একটা শান্তি আসে, আসে কিনা কোন? শান্তি আসে। ইফতার সামনে নিয়ে বসলাম, আমরা তো ইফতার করি না, তিন মিনিট আছে, পাঁচ মিনিট আছে, ইফতার করি না। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন, ও ফেরেশতারা, আমার বান্দা কি করে দেখো। ফেরেশতারা এসব দিকে তারা কোনো কিছু পান করে না, সামনে ইফতার আছে, ডাইলের বড়া আছে, খিচুড়ি আছে, আখনি আছে, পোলাও আছে, নানান ধরনের ফল ফ্রুট আছে, কিন্তু তারা আহার করে না, মুখে দেয় না। ফেরেশতারা বলেন, মাবুদ আল্লাহ গো, তারা তো কোনো কিছু খায় না। আল্লাহ বলেন, কেন খায় না? ফেরেশতারা বলে, তারা অনুসন্ধান করেছে, মানে ধর্মঘট করেছে, তারা দাবি আদায় করার জন্য। কি তাদের দাবি গো? তারা অন্য কিছু চায় না, তারা চায় তাদের গুনাহগুলি আল্লাহ মাফ করতো। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ও আমার ফেরেশতারা, তোমরা জানিয়ে রাখো, সারা দিন রোজা রাখিয়া আমার বান্দা ক্লান্ত, তারপর খাবার সামনে খায় না, আমার ভয়ে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতি, আমি আল্লাহকে ভয় করে কোনো কিছু খায় না। তোমরা জানিয়ে রাখো রে ফেরেশতারা, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দার জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। রোজা রাখেন। রমজান মাস গুরুত্বপূর্ণ মাস। রমজান মাসে যদি আপনি একটা কি করেন, কোরআনের একটা অক্ষর তেলাওয়াত করেন, রমজান আসে নাই, এখন একটা অক্ষর তেলাওয়াত করেছেন, একটা অক্ষরে দশটা নেকি। কয়টা নেকি? দশটা নেকি। আর রমজান মাস আসলে একটা অক্ষর তেলাওয়াত করলে আল্লাহ পাক রব্বুল আলামিন সত্তরটা নেকি তার আমলনামার মধ্যে দিয়ে দেন। চিৎকার করে কোন সুবহানাল্লাহ। সত্তরটার থেকে সাতশো পর্যন্ত গুণ। বাবারা আমার, ভাইয়ারা আমার, এমনি ভাবে সব কিছু কোরআন তেলাওয়াত যদি একটা খতম করেন গো, অন্য মাসে এক খতম করলে এক খতমের সওয়াব পাবেন। রমজান মাসে যদি এক কান খতম শেষ করেন, এক খতমের বিনিময়ে আমার মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামার মধ্যে সত্তরটা খতমের সওয়াব দান করবে। বাবারা আমার, ভাইয়ারা আমার, তদ্রূপভাবে অন্য মাসে আমরা নফল নামাজ আদায় করি, নফল নামাজ আদায় করলে শুধু নফলের সওয়াব পাই। রমজান মাসে যদি আমরা দুই রাকাত নফল নামাজ পড়ি, ওই নফল নামাজ পড়ার কারণে আমার মহান আল্লাহ রাব্বুল আলামিন অন্য মাসে ফরজ আদায় করলে যে সওয়াব হয়, এই সওয়াব তার আমলনামার মধ্যে দিয়ে দেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আপনি ওয়াজ করতে গেছেন, এখন যদি উমরা করেন, রমজান মাসে যদি উমরা করেন গো ভাই, উমরা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসের ওসিলায় একটা বড় হজের সওয়াব তার আমলনামায় দিয়ে দিবে। আর যদি বড় হজ কেউ রমজান মাসে করেন, অন্য মাসে সত্তরটা বড় হজ করলে যে সওয়াব হয়, এই সবটি আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে দিয়ে দিবেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই রমজান মাস চলে আসছে। বাবারা আমার, ভাইয়েরা আমার, সাবধান, রমজানের সাথে বেয়াদবি করবেন না। রমজান মাস আসছে, এর জন্য বেয়াদবি করবেন না। দুই হাজার সালে আমি শুনেছিলাম, পত্রিকার মধ্যে পেয়েছিলাম যে ময়মনসিংহের একটা ঘটনা, একটা বিধর্মী একটা লোক তার একটা সন্তানকে নিয়ে বাজারও আসছে রমজান মাসে, মজা কিনে দিছে মজা, আর বলছে বাবা তুমি রাস্তাঘাটে তুমি খেও না, বাড়ি গিয়ে খাই, কারণ মুসলমানদের কষ্ট হবে, মুসলমানরা কষ্ট পাবে, কারণ একটা রমজান মাস। সুবহানাল্লাহ বলতেন না? একটা হিন্দু লোক আর আমরা মুসলমান, প্রকাশ্য দিবালোকে আমরা আহার করি কেন? দরজা বন্ধ করে খাই, বাথরুমের মধ্যে গিয়ে খাই, পানির নিচে গিয়ে খাই। এগুলি দুনিয়ার মানুষকে ধোঁকা দিতে পারবেন, কিন্তু আমার মহান আল্লাহকে ধোঁকা দিতে পারবেন না। জোরে কোন ঠিক না বেঠিক? ওই লোকটা চলে যাচ্ছে, বাচ্চা মানুষ, রাস্তার মধ্যে গিয়া মুখের মধ্যে যখন খাবার দিয়ে দিছে, ছোট মানুষ বুঝে না, বাবা দৌড়ায় গেছে, আরে সন্তান তোমাকে নিষেধ দিয়েছিলাম, তুমি কেন মুখের মধ্যে খাবার দিয়ে দিলে? সহজ করে কয়েকটা চড় মেরে দিয়েছে, আঘাত করছে। মুসলমানরা আইসা ফিরাইছে, আরে ছোট মানুষ বুঝে না, তুমি কেন তাকে মারছো? কয় না, মুসলমানদের কষ্ট হবে, মুসলমানদের রমজান মাস, এই মাসের মধ্যে প্রকাশ্য কেন আমার বাচ্চাটা খাবে? ওই জিনিসটা আল্লাহর পছন্দ হয়ে গেছে। সে বিধর্মী ইহুদি খ্রিস্টান, তারপরেও সে যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে গো ভাই, তারে পোড়ানোর জন্য লাকড়ি কাঠ নিয়ে তাকে যখন দিছে, আগুন ধরাইয়া দিছে, পেট্রোল দিয়া কেরোসিন দিয়া যখন আগুন ধরাই দিছে গো, আগুন ধরায় ধরানোর সাথে সাথে ওই আগুনটা নিভে যায়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। অনেক চেষ্টা করছে, তার আগুন আর ধরাতে পারে না। পরে আলেম ওলামারা মত দিয়েছেন তাকে পুরানো সম্ভব হবে না, আল্লাহর পছন্দ হয়ে গেছে, রোজাদারকে সম্মান করেছে, আল্লাহ খুশি হয়ে গেছেন। এই জন্য দুনিয়ার আগুন কেন, আল্লাহর খুশিতে তাকে জাহান্নামের আগুন পর্যন্ত হয়তো তার উপরে হারাম করে দিয়েছেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য রমজান মাস আসছে, প্রকাশ্যে আমাদের ছেলে সন্তানদেরকে নির্দেশ নিষেধ করে দিব, প্রকাশ্যে কোনো কিছু খাবো না, সবাই রোজা রাখবো। দশ বছর পনেরো বছরের সন্তান ঘুমিয়ে আছে, সন্তানকে ডাক দেয় না, কয় সে ছোট মানুষ, ছোট মানুষ কষ্ট হবে। আরে ভাই, এমন ভুল করবেন না, এটা আল্লাহর কাছে জবাব দিতে হবে। ঘুম থেকে উঠান, তাকে সেহরি খাওয়ান। আর যার উপর রমজানের রোজা ফরজ হয় নাই, নামাজ ফরজ হয় নাই, তারাও যদি রোজা রাখে, তাহলে এই সওয়াবটুকু তার আব্বা আম্মার আমলনামার মধ্যে আল্লাহ দিয়ে দিবেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। যাই হোক বাবার আমার ভাইয়ের আমার, ইনশাআল্লাহ আগামী শুক্রবারে আলোচনা করব। আর বিশেষ করে আমরা সবাই কি করব?